দেখুন কিভাবে জাল ফেলছেন।
জল উঠেছিল আর ওইদিকে গাছ সমান হয়ে।
বাবা, আয়লার সময় পুরো এই সমান জল উঠে গেছিল। মোটামুটি মাছ হয়েছে। আচ্ছা, মানে আমি আমার বাড়ি থেকে এতক্ষণে দীঘায় পৌঁছে যেতাম। ওই এক কেজি 1.5 কেজির মতন হয়েছে আর কি। এই হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা থেকে দেখুন কতটা নিচে এসে এনাদের ঘর। একটি টাইগার রিজার্ভ ফরেস্ট, খুবই ভয়ানক একটি ফরেস্ট। আপনারা তো মুসলিম আর কি?
হ্যাঁ, মুসলিম।
আচ্ছা আচ্ছা, মানে খুব মিল এখানে সবার মধ্যে।
কটা ঘর আছে সব।
এখন কি মাছ ধরা হবে? মাছ ধরা হবে। সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সুন্দরবনের নতুন একটা পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমাদের ভারতবর্ষের উত্তর 24 পরগনার Sundarban অঞ্চলের একদম সর্বশেষ গ্রাম, বর্ডার অঞ্চলে শামশেরনগর গ্রামটি আপনাদের কিন্তু এর আগের ভিডিওতে ঘুরিয়ে দেখিয়েছিলাম। তো এই শামশেরনগরের মধ্যে অনেকগুলি গ্রাম রয়েছে ভাগ ভাগ করা, যেমন 2 নম্বর শামশেরনগর, 3 নম্বর শামশেরনগর, এরকম কিন্তু ভাগ ভাগ করা এক একটি গ্রাম রয়েছে। তো আজ কিন্তু আপনাদের নিয়ে যেতে চলেছি 2 নম্বর শামশেরনগর। আর এই 2025-এ দাঁড়িয়েও এই প্রত্যন্ত Sundarban অঞ্চলের এই গ্রামের মানুষজনরা কেমন আছেন, এই সব কিছু কিন্তু তাদের মুখ থেকে শুনে নেব আজকে এবং আপনাদের কাছে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকের সুন্দর একটি ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, এই সাইডের যে ফরেস্ট আপনারা দেখছেন সুন্দরবনের, এই সুন্দরবনের যে গভীর অরণ্য এই সাইডের, এই অরণ্যটাই কিন্তু ঝিঙেখালি ফরেস্ট, পুরো টোটালটা কিন্তু ঝিঙেখালি ফরেস্ট। এই ঝিঙেখালি ফরেস্ট কিন্তু এই টাইগার রিজার্ভ ফরেস্ট বলা চলে। টাইগার রিজার্ভ ফরেস্টগুলি যেগুলো রয়েছে সুন্দরবনের এক একটি, সেইগুলোর মধ্যে এই ঝিঙেখালি ফরেস্টটাও কিন্তু একটি টাইগার রিজার্ভ ফরেস্ট। খুবই ভয়ানক একটি ফরেস্ট। তার একদম গা দিয়েই কিন্তু এই গ্রামের সব বাড়িঘরগুলো গড়ে উঠেছে এক এক করে দেখুন। তো বন্ধুরা, চলে আসলাম এই উত্তর 24 পরগনা অঞ্চলের মধ্যে ভারতবর্ষের সুন্দরবনের একদম শেষ গ্রাম, শেষ প্রান্ত বলতে পারেন, 2 নম্বর সামশেরনগর গ্রাম। তো চলুন গ্রামের ভেতর দিকে আস্তে আস্তে প্রবেশ করা যাক। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হলো দুপুর 12টা 24, প্রায় 1.75 ঘন্টার কাছাকাছি লাগলো আমাদের এই গ্রামে এসে পৌঁছাতে। তো যাই হোক, এবার আপনাদের এই গ্রামটা ঘুরিয়ে দেখাবো এবং এখানকার মানুষজনের সঙ্গেও কথা বলবো, এনারা কিভাবে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করেন। কত সুন্দর এই গ্রাম, পুরো নদীর ধার দিয়ে কিন্তু গ্রাম। হাঁস মুরগি এখানে মানে পরপর সব ডোবা, প্রত্যেকটা বাড়িতে একটা দুটো করে ডোবা রয়েছে। এই দেখুন কি সুন্দর সাদা হাঁস জলে খেলা করছে। ও কি অপূর্ব দৃশ্য দেখুন, কি সুন্দর জলে খেলা করছে হাঁস। তো বন্ধুরা, আমার শহর শ্যামনগর থেকে আমার এই গ্রামে এসে পৌঁছাতে প্রায় ওই 6 থেকে 6.5 ঘন্টা সময় লেগে গেল। মানে আমি আমার বাড়ি থেকে এতক্ষণে দীঘায় পৌঁছে যেতাম।
তো আমি এই গ্রামে এসেছি, এতক্ষণের পথ অতিক্রম করে আমি এই গ্রামে এসে পৌঁছেছি। মানে ভোর 4:30-এর সময় আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর এই গ্রামে এসে পৌঁছালাম এখন 12টা 24 বাজে। মানে এবারে হিসাব করে নিন যে কতক্ষণ লাগলো। প্রায় 7 ঘন্টা আমার সময় লাগলো এই গ্রামে এসে পৌঁছাতে। ভাবতে পারছেন কত দূর, ভারতবর্ষের শেষ গ্রাম বলে কথা। এ বাবা, এখান দিয়ে যাবো কি করে? এখানে তো পথ নেই আর ওদিকে যাওয়ার, কিন্তু ওদিকে তো সব বাড়িঘর রয়েছে অনেক দেখছি। জায়গাটি কতটা অপূর্ব সুন্দর জায়গা দেখুন। এই নদী এখান দিয়ে আবার ভাগ হয়ে গেছে, ওদিকটায় যাওয়া যাচ্ছে না, ভাঙা রয়েছে। এদিক দিয়ে সব ওদিকে বাড়িঘর রয়েছে, সুবিশাল জমি রয়েছে ওই সাইডটা, এবং এই সাইড দিয়েও বাড়িঘর প্রচুর রয়েছে। চলুন আস্তে আস্তে আমরা সেই ঝিঙেখালি ফরেস্টের ধার দিয়ে যেসব বাড়িঘরগুলি গড়ে উঠেছে সেই বাড়িঘরগুলির সামনে যাই, সেই ঘরবাড়িগুলির কাছে গিয়ে তাদের সাথে দেখি কিছু কথা বলা যায় কিনা। এই হচ্ছে primary school, Shamshernagar 2 primary school. এখন রাজহাঁস রাস্তায় খেলছে। সত্যি এই একদিক দিয়ে পুরো সুবিশাল অরণ্য, একদিক দিয়ে সুন্দরবনের এই ঝিঙেখালি ফরেস্ট, আর একদিক দিয়ে সব বাড়িঘরগুলি আর স্কুল সব কিন্তু এই এক সাইড দিয়ে। কি সুন্দর একটা বারান্দা। এটা মানে নতুন ঘর হচ্ছে নাকি? ও, সব নতুন অ্যাডভেস্টার লাগানো হয়েছে। কেমন আছেন মাসিমা? কত সুন্দর একটা গাছ ফুল। কেমন আছেন? কি রান্না বান্না হয়ে গেল নাকি এখনো হয়নি? বাবা, এই রাজহাঁস দেখছি কতগুলো আছে। রাজহাঁস, রাজহাঁস কটা? একটাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রান্না বান্না করুন, কাজ বাজ করুন। <laughs> ঠিক আছে, আসছি, হ্যাঁ কাজ করুন। বাবা, এই হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা থেকে দেখুন কতটা নিচে এসে এনাদের ঘর। এই ঘর তো অতিবৃষ্টি হলে ডুবে যায় তো।
হ্যাঁ, ডুবে যায়।
বাবা
ওই সময় আলার সময় ওই সময় উঠেছিল, জল উঠেছিল, আর ওইদিকে গাছ সমান তো
বাবা, আয়লার সময় পুরো এই সমান জল উঠে গেছিল। মানে আপনাদের বাড়িঘর মোটামুটি পুরো বেশিরভাগটাই ডুবে গেছিল।
দুই সাইডে সমান হয়ে গিয়ে ডুবে গিয়েছিল, গিয়ে ওই রাস্তার উপর ছিল,
রাস্তার উপরে বসেছিলেন। বাবা,
দুই ধারে সমান হয়ে গিয়েছিল, এমনভাবে উঠেছিল দুই ধারে সমান হয়ে।
রাস্তার এক বিঘা রাস্তার হাতখানি জেগেছিল দুই ধারে।
সব গরু বাছুর মরে সব খেয়ে মানে।
গরু বাছুর সব মরে গেছে। এ বাবা, সত্যি অত অত জলে ওরাই বা থাকবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
মানুষেরই বাঁচার জায়গা নেই।
যা ছিল ছিল, আর আমরা পাইনি গরু সব
গরু গরু বাছুর কোথায়
পাননি, ভেসে চলে গেছে আর কি।
চলে গেছে রাত্রি, ওই কারা নিয়ে চলে গেছে
গেছে তার ঠিক নেই।
সত্যি কি দুর্গম ভয়ানক মানে অবস্থার মধ্যে দিয়ে আপনারা গেছেন, আপনারাই জানেন আর
বাংলাদেশ।
হ্যাঁ,
কি।
আমরা রাস্তার উপর ছিলাম তো, নৌকায় ছিলাম রাত্রিরে, নৌকা ছিল।
আর এই রাত্রি নৌকা থাকতে সাপ পোকের ভয়।
মানে এই দিন যারা কাটিয়েছে তারাই বুঝতে পারবে যে কতটা ভয়ানক দিন গেছে তাদের জীবন
হ্যাঁ,
হ্যাঁ, আমরা রাস্তার উপরেই ছিলাম, নৌকা।
দিয়ে, জীবনের ওপর দিয়ে।
ভরাটার ওই সাপ পোক, যখন সাপটা উঠবে তখন ক্ষতি করবে, ওই জন্য সব ওই আবার নৌকা ছিল আমাদের, এই জাল ধরা নৌকা, জঙ্গলে যায়, ওই যে নৌকাগুলো বাঁধা রয়ে না, বড় বড় নৌকা, সব ওই
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকোগুলো সব বাঁধা রয়েছে।
ওই নৌকায় সব রাত্রি ছিল, ওই
ওপরে উঠে থাকে।
আচ্ছা, এমনি আপনাদের জীবন জীবিকা কি, মানে উপার্জনের
নৌকা,
এই জঙ্গলে মাছ ধরা, কাঁকড়া ধরা।
পথ কি?
ওই মাছ
মাছ কাঁকড়া ধরাই জীবন জীবিকা। আর জমি জমা আছে নাকি আবার?
নেই, ওই 2-10 কাটা না থাকার মধ্যে।
জমি জমা নেই? না থাকার মতন, মানে জমিতে সেরকম চাষাবাদ খুব একটা উপার্জন হয় না ওখান থেকে।
ওই বর্ষার সময় একটু হয়, তাই তাছাড়া না কিছু।
আচ্ছা আচ্ছা, সারা বছর সেরকম কিছুই না। ও মেনলি আপনার মেন হচ্ছে কাঁকড়া আর মাছ ধরেই কোনো রকম সংসার চলে আর কি আপনাদের।
আর এই মধু টধু কাটতে যায় জঙ্গলে,
মধু টধু কাটতে যান আর কি।
অনেক দূরে ফরেস্টার দিয়ে পাশ দিয়ে ওরা ছেড়ে দেয়, জঙ্গলে যেতে হয়।
আচ্ছা আচ্ছা, বিশাল রিস্ক না?
ও তো রিস্ক, বিশাল রিস্ক।
এই জঙ্গলে তো শুনেছি বিশাল বাঘ আছে।
হ্যাঁ, বিরাট বাঘ আছে।
আগে বাঘ চলে আসতো তো?
হ্যাঁ, এই যখন জাল দেওয়ার পরে আর আসে না।
আসে না। আগে আপনার চোখে দেখেছেন?
আগে এসে এরকম গরু ধরতো দিনে, মানে 4টের দিকে উঠে এরকম গরু ধরে মেরে চলে যেত।
আমরাও দেখেছি তো।
মেরে নিয়ে চলে যেত আর কি। ওরে বাবা, মানে সেই ভয়ানক জায়গায় আপনারা এখানে বসবাস করছেন এতদিন ধরে।
আগে। হ্যাঁ,
এই 3 মাস নাকি এখন বন্ধ আছে নাকি?
হ্যাঁ,
এখন এই 3 মাস বন্ধ আছে জঙ্গল। বন্ধ হলে ওই মাছ কাঁকড়া বাড়বে, ফরেস্টার নিয়ম করেছে, করে তারপর আবার ছেড়ে দেবে, দিলে ওই আবার মাছ কাঁকড়া মারতে হয়।
ও আচ্ছা আচ্ছা
এখন ওই মধু কাটতে পাশ দিল না, সে পাশ দিয়ে বন্ধ আছে।
আচ্ছা
আবার যখন পাশ রিনিউ হবে তো ফরেস্টের ডাক হবে, দিয়ে আবার তখন ছাড়।
আচ্ছা। ও আপনাদের কি কার্ড আছে আলাদা?
হ্যাঁ, পারমিশন করে যেতে,
আপনাদের পুরো পারমিশন করিয়ে ঢুকতে হবে?
না হলে যেতে ঢুকতে দেয় না।
ও
বিএলসি আছে
আচ্ছা, আপনারা নৌকোতে করে কজন যান একটা নৌকোয়?
একটা নৌকা, ধরো আমাদের এই মাছ ধরতে 6 জন 7 জন।
ছজন সাতজন যান। মানে একবার সব যখন বেরোন মাছ ধরতে কদিন ধরে থাকেন, মানে দিনে দিনে চলে আসেন নাকি?
হ্যাঁ, দিনে মানে চলে আসি, কেননা বর্ডার সাইড তো, আর রাত্রে আসতে দেয় না।
ও ও মানে একদম ভোরবেলায় বেরিয়ে যান আর বিকালের মধ্যে আবার রওনা দিয়ে চলে আসেন।
হ্যাঁ, সেটা ওই দিক থেকে এমনভাবে ছাড়া হয় যেন বিকালে ওটা 3টের দিকে পৌঁছানো যায় বাড়িতে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই 12টা 12:30 1টার মধ্যে ওখান থেকে রিটার্ন করে ফেলেন আর কি।
রিটার্ন
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেসব তো জঙ্গলে যে এইসব মাছ কাঁকড়া ধরতে যাওয়া তো বিশাল রিস্কি ব্যাপার।
দিয়ে আবার। হ্যাঁ, বিরাট রিস্ক
মানে এখনো এগুলোই আপনাদের করতে হচ্ছে, মানে এটার ওপরেই জীবন জীবিকা।
করতে হয়।
সত্যি কি নির্মম জীবন।
আর কোনো আইন নেই তো, এই ওই ছাড়া কোনো আইন।
এদিকে ইনকাম আছে এই মাছ কাঁকড়া ধরা।
আর টুকটাক ওই
আপনাদের বাড়িতে কি কারেন্ট নেই নাকি?
হ্যাঁ
কারেন্ট আছে, ওই ফাঁকে ফাঁকে থাকে না, থাকে
সোলার সিস্টেম এখানে আছে নাকি? সোলার সিস্টেম না কারেন্ট?
হ্যাঁ, সোলারও আছে, কারেন্টও আছে।
সোলার আছে। যখন এই ওয়েদার বন্ধ হয়ে যায়, এই যখন এই বর্ষা হয়, ওয়েদার যখন মেঘলা টেঘলা করে তখন কারেন্ট বন্ধ করে দেয়।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, একটু কিছু মেঘলা হলেই কারেন্ট বন্ধ করে দেয়,
বন্ধ, বন্ধ করে দিলে ওই সোলার,
উঠে এসো না দাদা, বসুক এখানে,
সোলার চালু হয়ে যায়।
হ্যাঁ সোলার চালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, আর আপনাদের এমনি এখানে রেশন থেকে চাল ঠাল কিরকম পান?
দাদা বসুক।
চাল দেয় কিন্তু তেমন ধরনের দেয় না, মানে ওই যাদেরা পায় অনেকের আয়লার চাল পায়, আমরা পাই না।
আচ্ছা আচ্ছা।
আমাদের ওই সুরক্ষার ওই 12 কেজি করে চাল হয়, 7 কেজি প্যাকেট আটা, এইভাবে নিয়ে
ও আচ্ছা আচ্ছা। যাদের কার্ড যেরকম সেরকম আর কি চাল পাওয়া যায় আর কি।
যেরকম নেয়। আর বাড়তি একটা চাল দেয় ওই 16 কিলো করে আয়লার চাল।
আচ্ছা আচ্ছা।
যে আয়লাটা হয়ে গেল আপনি বললেন এই রাস্তার সমান জল ছিল, ওর জন্যে 16 কিলো করে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ওটা মাসে মাসে দেয়, মাসে মাসে
ওটা কি মাসে মাসেই দেয়? মাসে মাসে 16 কিলো করে দেয়। আচ্ছা আচ্ছা। চালটা এখন খুব ভালো দিচ্ছে আগের তুলনায় নাকি?
চাল দিচ্ছে ভালো।
ভালো দিচ্ছে না?
হুম,
হ্যাঁ, আমি এটা, আমরাও রেশনের চালই খাই, ওই জন্যই বলছি আর কি।
হুম, চাল চাল
খুব ভালো দিচ্ছে আগের থেকে।
আগে আমাদের এখানে রেশনের চাল খুব খারাপ দিত।
চাল ভালো দেয়, কিন্তু আয় খারাপ দিত।
খুব খারাপ দিত, এখন খুব ভালো দিচ্ছে।
হুম,
এখন ওই মমতা বলে বলে যা দেবে খাওয়ার মতন ভালো দিকে দিতে,
এখন ওই ফেরত যায় মাল, দেবে এখন ভালো দেয়।
ভালো দেখে দিতে হবে, হ্যাঁ।
ও মমতাকে সব কিছু করে
মমতা দিদি সব কিছু করে দিচ্ছেন আর কি ব্যবস্থা, অনেক হেল্প করেছেন।
বিশাল হেল্প করে। হুম,
হ্যাঁ, অনেকে বলছে তাই, গ্রামবাসীরা আরও অনেক অন্যরাও বললেন।
অসুবিধা হলে ও নম্বরে ফোন করবে, ও ঠিক করে দেবে।
চলে আসে না সাথে সাথে, মানে লোক পাঠিয়ে যেভাবে হোক ওনারা।
হুম, হ্যাঁ, এই সিভিল পুলিশ আছে না, ও দায়িত্ব দিয়ে দেয়, এইভাবে এই করবে বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এখন তার এমপি আমাদের দেবেশবাবু আছে, ওনাকে ফোন করে ওখানে বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই অঞ্চলটার মধ্যে আপনাদের মানে হিন্দুর সংখ্যা আর মুসলিম সংখ্যা কোনটা বেশি কম?
হ্যাঁ, হিন্দুদের সংখ্যা বেশি, মুসলমান কম।
হিন্দুর সংখ্যা বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি এখানে হিন্দু মুসলিমদের মধ্যে কোনো বাদ বিবাদ কোনো কিছু নেই তো?
না না, কোনো ঝামেলা নেই,
না, এখানে মিল আছে সবারই।
খুব মিল, মানে একজন আর একজনের অনুষ্ঠানে যাওয়া আসা,
হ্যাঁ, আমাদের এখানে সবাই চলে।
কোনো ব্যাপার নাই তো।
খুব ভালোবাসার মধ্যে আর কি সবাই রয়েছে,
ওরা বলে,
হ্যাঁ
আন্তরিকতার মধ্যে রয়েছে, তাই না?
হ্যাঁ ওরা বলে, আমরা বলি, মিল আছে মুসলমান হিন্দুর মধ্যে।
খুব মিল আছে। আচ্ছা, আপনারা তো মুসলিম আর কি।
হ্যাঁ মুসলিম,
আচ্ছা আচ্ছা। মানে খুব মিল এখানে
হ্যাঁ
হ্যাঁ,
সবার মধ্যে।
অনেক কটা ঘর আছে সব মুসলিম।
আমাদের কোনো সমস্যা নেই, আমরা সবাই লেনদেন আমাদের সবারই চলে।
আপনার এই আশেপাশে সবাই কি মুসলিম নাকি এদিকে হিন্দু আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই কয় ঘর এখানে আছি মুসলিম, আর
কিছু ঘর আছে এখানে
আচ্ছা আচ্ছা।
আর ওই সাইডে ওই
মহিলা আছে, আবার এই সাইডটা ওই মোড়টা আছে, মিস্ত্রি মোড়,
হ্যাঁ, ওই সাইডটা আবার হিন্দু দেখলাম কয়েকটা, এই সাইডটা হিন্দু আছে। মানে রাস্তায় বেরোলে বা কোনো অনুষ্ঠান হলে সবার সঙ্গে সবার খুব ভালো সম্পর্ক আর কি।
সবাই দেখা যায়, সব করতে পারে।
হ্যাঁ, সবার সঙ্গে সব ভালো সম্পর্ক আছে।
এইটাই হচ্ছে সব থেকে মেন থাকা দরকার আর কি।
হ্যাঁ, আর মমতা এমন করে রেখেছে কোনো যেন ঝামেলা না হয়, হিন্দু মুসলিম সব এক জায়গায় থাকবে, আর অসুবিধা নেই।
আমাদের এখানে মিল আছে সবারই।
আর যা অসুবিধা হবে আমার বলবে, আমি ঠিক করে দেবো।
না না, সত্যি খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
এখন কি মাছ ধরা হবে? মাছ ধরা হবে? আচ্ছা আচ্ছা, কটা অবধি চলবে? কটা অবধি ধরা হবে? ও আচ্ছা আচ্ছা, জল কি এখন বাড়বে না কমবে? ও আর আধ ঘন্টা পরে জোয়ার লাগবে আবার। আচ্ছা আচ্ছা, আর আধা ঘন্টা পর জোয়ার লাগবে। ও আপনারা তাও ঘন্টা দুয়েক হয়ে গেল ধরছেন। ও দেখুন, ঘন্টা দুয়েক ধরে এনারা মাছ ধরছেন। মোটামুটি মাছ হয়েছে। আচ্ছা দেখুন, ওই এক কেজি দেড় কেজির মতন হয়েছে আর কি। দেখুন কিভাবে জাল ফেলছেন। বর্ষায় কি মাছটা একটু বেশি আসবে নাকি? সামনে যে বর্ষা আসছে তখন একটু ভালো হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধরুন আপনারা, আসি। আমাদের বাড়ি অনেক দূর, সেই নৈহাটি ব্যারাকপুর নাম শুনেছেন তো? তাই নৈহাটি জগদ্দল। আচ্ছা আচ্ছা, ওইখান থেকে এসছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনাদের গ্রামটা এমনি ঘুরতে এসেছি, ভিডিও করতে এসেছি, এই গ্রাম্য পরিবেশ তুলে ধরতে এসেছি আর কি। আমি ওই ওখানে চলে যাব এখন বাড়ি। হ্যাঁ, এই এখন অটো ধরবো, পাবো তো অটো? ঠিক আছে, আপনারা মাছ ধরুন, ডিস্টার্ব হবে না হলে আবার। আবার পরে এক সময় আসবো, দেখা হবে। আসছি। হ্যাঁ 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 দিদি, হ্যাঁ হ্যাঁ, না অনেকক্ষণ ঘুরলাম, 12টা থেকে ঘুরছি। ওই পাউরুটি খেয়ে নিয়েছি, হয়ে যাবে। আর স্টেশনে গিয়ে দেখি কি পাই। আসছি দিদি ভাই, আসি। হ্যাঁ, তো চলুন এখন আমরা আস্তে আস্তে ফিরে যাব, কেননা বেলা প্রায় 2:30 বাজতে চলছে। তো এখন আমাকে এখান থেকে বেরোতে হবে। যদি আজকে এই সময় না বেরোতে পারি, এরপরে আর গাড়ি পাবো না যাওয়ার, কেননা আজকে শনিবার তো, বলছে শনিবার তাড়াতাড়ি নাকি যাওয়ার গাড়ি বন্ধ হয়ে যায়। পরপর সব মাটির ঘর বাড়ি, এখানে বেশিরভাগই আমি দেখছি মাটির ঘর বাড়ি। আসলে একদম মানে নদীর ধারেই এই বাড়িগুলি। সেরকম বৃষ্টি কদিন ধরে হচ্ছে না, এই কদিন পরে বৃষ্টির দিন চলে আসবে পুরোপুরি, তখন কিন্তু এই নদী পুরো ভরে যাবে। এটা মানে এটা একটা খাড়ি, আর খাড়ির সঙ্গে একদম লাগোয়া দেখুন বিশাল ফরেস্ট, পুরো নেট দিয়ে ঘেরা দেখুন।
দেখুন কি সুন্দর একটি বাড়ি, মাটির দিয়ে বানানো। নির্ঝুম। এখন দুপুরবেলায় প্রায় 1টা বাজছে, তো সবাই যে যার রান্না বান্নার কাজে ব্যস্ত রয়েছেন। এইখানে বন্যা ফন্যা হলে কি জল উঠে যায়?
হ্যাঁ,
পুরো এই রাস্তায় জল উঠে যায়?
রাস্তা ছাপিয়ে যায়,
বাবা, তাহলে এই যে ঘর বাড়িগুলো যে হয়েছে এগুলো তো ডুবে যায় পুরো,
ডুবে যায়, তবে খাড়া থাকে, পড়ে যায় কিছু।
কেন একদম নদীর ধারে কোল ঘেঁষে তো সব। ঠিক আছে কাকা, আসি। তো এই হচ্ছে পরিস্থিতি, বন্যা হলে পুরো ডুবে যায়। তো বন্ধুরা, আজকের এই 2 নম্বর সামশেরনগর এই সুন্দরবনের শেষ গ্রামের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লাগে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষজন এইরকম প্রত্যন্ত গ্রাম অঞ্চলের সুন্দর গ্রাম্য পরিবেশ ঘরে বসেই দেখতে পারে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কেননা আপনাদের এই ভালোবাসা এবং সাপোর্টটাই কিন্তু আমাকে আগামী দিন নতুন নতুন ভিডিও বানানোর জন্যে উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।